কোরআনের সবচেয়ে ছোট সূরাগুলোর মধ্যে একটা। ভাবা যায়, মাত্র চারটা আয়াত। কিন্তু এই চারটা আয়াতের ভেতরেই আছে ইসলামী বিশ্বাসের একেবারে মূল ভিত্তি, আল্লাহর পরিচয়। এটাই হল সূরা আল ইখলাস। তো চলুন আজ এই ছোট্ট সূরার ভেতরের বিশাল জগৎটা একটু ঘুরে আসি। শুরুতেই এমন একটা কথা বলবো যা শুনলে একটু অবাকই হতে হয়। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি জানেন? বলেছেন যে এই ছোট্ট সূরাটা, এই চারটা আয়াত পুরো কোরআনের ৩ ভাগের এক ভাগের সমান। একটু ভাবুন তো, প্রায় ৬,০০০ আয়াতের বিপরীতে মাত্র চারটা আয়াত, এটা কিভাবে সম্ভব?
আর ঠিক এই প্রশ্নটাই নিয়েই আমাদের আজকের এই আলোচনা। কিভাবে এই কয়েকটা ছোট ছোট আয়াত এতখানি ওজন বহন করে? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে এই সূরাটা নাজিল হওয়ার পেছনের গল্পে।
প্রথমেই আমাদের বুঝতে হবে, এই সূরাটা কিন্তু এমনি এমনি আসেনি। এটা ছিল কিছু খুব গভীর আর মৌলিক প্রশ্নের সরাসরি ঐশী জবাব। এমন সব প্রশ্ন যা আল্লাহর প্রকৃতি সম্পর্কে সব দ্বিধা দূর করে দেয়। একবার কল্পনা করুন সেই সময়টার কথা। মক্কার মুশরিকরা, এমনকি মদিনার ইহুদিরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করে বসল। তারা জানতে চাইল, আপনার রব দেখতে কেমন? তিনি কি সোনা বা রূপা দিয়ে তৈরি? তার বংশপরিচয় কি? তারপরে কে আসবে? এসব দুনিয়াবি আর সীমাবদ্ধ ধারণার জবাবে আল্লাহ এমন এক সূরা নাজিল করলেন যা মানুষের সব কল্পনার ঊর্ধ্বে, আর সেটাই হল সূরা আল ইখলাস। এখন চলুন সেই চারটি স্তম্ভের গভীরে যাই যা দিয়ে আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন। এই চারটি আয়াত শুধু কয়েকটা শব্দ না, এগুলো হল তৌহিদের এক নিখুঁত আর সম্পূর্ণ সংজ্ঞা। প্রথম আয়াত, কুল হুয়াল্লাহু আহাদ। এখানে কিন্তু আরবি ওয়াহিদ মানে এক শব্দটা ব্যবহার করা হয়নি, ব্যবহার করা হয়েছে আহাদ। আর এর একটা বিশাল তাৎপর্য আছে। আহাদ মানে শুধু এক না, এর মানে হল এমন এক সত্তা যিনি অদ্বিতীয়, ইউনিক, আর যাকে কোনোভাবেই ভাগ করা যায় না। তার মতো আর কেউ নেই, তিনিও কোনো কিছুর অংশ নন। এরপর দ্বিতীয় আয়াত, আল্লাহুস সামাদ। আচ্ছা, সামাদ শব্দটার মানে কি? সামাদ হলেন তিনি যার আসলে কারও উপরে নির্ভর করতে হয় না। উল্টো এই গোটা সৃষ্টি জগৎ, মানে আমরা সবাই, প্রতিটা মুহূর্তে তার উপর নির্ভরশীল। আমাদের অস্তিত্বের জন্য, আমাদের টিকে থাকার জন্য সব কিছুতেই তাকেই প্রয়োজন। অথচ দেখুন, তার কিন্তু কোনো কিছুরই প্রয়োজন নেই, তিনি স্বয়ং সম্পূর্ণ। তৃতীয় আয়াতটা তো বংশ বা পরিবারের মতো মানবিক ধারণাগুলোকে একেবারে বাতিল করে দেয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। এটা একটা চূড়ান্ত ঘোষণা। তিনি সৃষ্টিকর্তা, কোনো সৃষ্টি নন। তার কোনো শুরু নেই, কোনো শেষও নেই। এবং সবশেষের ঘোষণা, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, মানে হল তার সমকক্ষ, তার সমান বা তার মতো আর কিছুই নেই।
আমাদের কল্পনা যতদূর যেতে পারে, যা কিছু আঁকতে পারে, আল্লাহ তারও অনেক ঊর্ধ্বে। এই চারটি ছোট্ট আয়াতে আল্লাহ তার একটা নিখুঁত, পূর্ণাঙ্গ আর সব সীমাবদ্ধতা থেকে মুক্ত পরিচয় আমাদের সামনে তুলে ধরেছেন।
এই সূরার সাথে আমাদের সম্পর্কটা শুধু জ্ঞান বা যুক্তির হওয়া উচিত না, বরং হওয়া উচিত গভীর ভালোবাসার। চলুন এবার এক সাহাবীর জীবনের অসাধারণ একটা ঘটনা শুনি। এই ঘটনাটা আমাদের দেখিয়ে দেবে কিভাবে আল্লাহর পরিচয় জানাটা একদম নিখাত ভালোবাসায় পরিণত হতে পারে।
এক সফরে এক সাহাবীকে একটা দলের ইমামতির দায়িত্ব দেওয়া হয়েছিল। তো তার একটা অদ্ভুত অভ্যাস ছিল, তিনি প্রতি রাকাতেই অন্য যে কোনো সূরা পড়ার পর সবশেষে সূরা ইখলাস পড়তেন, প্রতিবার, কোনো রকম ব্যতিক্রম ছাড়াই।
সফর শেষে অন্য সাহাবীরা তো বেশ অবাক। তারা তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনি কেন প্রতি রাকাতেই এই সূরাটা পড়েন? এর পেছনে বিশেষ কোনো কারণ আছে?
তার উত্তরটা ছিল অবিশ্বাস্যভাবে সহজ, কিন্তু অনেক গভীর। তিনি বললেন, কারণ এই সূরাটিতে আমার রবের গুণাবলী বর্ণনা করা হয়েছে, আর ঠিক এই কারণেই আমি এই সূরাটিকে ভালোবাসি। তার এই কাজটা কোনো নিয়ম বা প্রথা থেকে আসেনি, এসেছিল একেবারে তার হৃদয় থেকে।
এই ঘটনাটা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছাল, তিনি এক অসাধারণ ঘোষণা দিলেন। তিনি বললেন, তাকে গিয়ে জানিয়ে দাও যে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, ভাবা যায় এর থেকে বড় শিক্ষা আর কি হতে পারে? আল্লাহর গুণাবলীর প্রতি ভালোবাসা স্বয়ং আল্লাহর ভালোবাসা এনে দেয়।
আচ্ছা, এবার আমাদের সেই মূল প্রশ্নে ফেরা যাক যা দিয়ে আমরা শুরু করেছিলাম। কোরআনের এক তৃতীয়াংশ, এই কথাটার আসল মানে কি? আর এই জ্ঞানটা আমাদের প্রতিদিনের জীবনে কিভাবে কাজে লাগাতে পারি? চলুন কিছু প্রচলিত ধারণা একটু পরিষ্কার করে নিই।
আলেমরা ব্যাখ্যা করেন যে পুরো কোরআনের মূল বিষয়বস্তু প্রধানত তিনটা। এক, তাওহিদ বা আল্লাহর একত্ববাদ। দুই, আকাম বা বিভিন্ন বিধিবিধান। আর তিন, আখিরাত মানে নবী রাসূলদের কাহিনী আর পরকালের বর্ণনা। সূরা ইখলাস হল প্রথম অংশ, মানে তাওহিদের একটা পরিপূর্ণ সারসংক্ষেপ। আর এই দৃষ্টিকোণ থেকেই একে কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে।
তবে হ্যাঁ, এখানে একটা খুব কমন ধারণা আছে যেটা একটু পরিষ্কার করা দরকার। অনেকেই ভাবেন যে তিনবার সূরা ইখলাস পড়লেই বুঝি এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। দেখুন, এই ধারণাটা কিন্তু কোনো নির্ভরযোগ্য Hadith দিয়ে প্রমাণিত না। ব্যাপারটা আসলে থিমের দিক থেকে মিল, মানে বিষয়বস্তুর দিক থেকে এক তৃতীয়াংশ, সওয়াবের দিক থেকে কিন্তু না। সওয়াব কতটা হবে সেটা তো পুরোপুরি আল্লাহ তাআলার ব্যাপার।
তাহলে সঠিক আমলগুলো কি? সহি Hadith দিয়ে প্রমাণিত এর অনেক ফজিলত আছে। যেমন ধরুন, সকাল ও সন্ধ্যায় সূরা ফালাক ও নাসের সাথে তিনবার করে পাঠ করলে তা সারাদিনের জন্য একটা সুরক্ষা বর্মের মতো কাজ করে। ঘুমানোর আগে এই তিনটি সূরা পড়ে শরীরে ফু দিয়ে বুলিয়ে নেওয়া ছিল রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনের অভ্যাস। আর সবচেয়ে বড় কথা, জান্নাতে একটি ঘর পাওয়া থেকে শুরু করে জান্নাত লাভ পর্যন্ত এর সবকিছুই কিন্তু এই সূরার প্রতি ভালোবাসার সাথে জড়িত।
সুতরাং সব মিলিয়ে আমরা বলতে পারি, সূরা আল ইখলাস কেবল একটা সূরা না, এটা হলো আল্লাহর পরিচয়ের একটা পূর্ণাঙ্গ মানচিত্র এবং একজন বিশ্বাসীর ঈমানের ভিত্তি, তার বিশ্বাসের ঘোষণা।
শেষে একটা প্রশ্ন রেখে যাই, যদি এই চারটি ছোট্ট আয়াতে স্রষ্টার এক পূর্ণাঙ্গ সংজ্ঞা থাকে, তাহলে এর অর্থকে যদি সত্যিই আমরা আত্মস্থ করতে পারি, তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গি ঠিক কতটা বদলে যেতে পারে?